যাত্রীর পরিবর্তে হাজার হাজার গ্যালন পানি বহন করে এই বিমান। আশ্চর্য শোনালেও বিষয়টি সত্যি। ওয়াটার বোম্বার নামের এই প্লেনটি যাত্রীর বদলে পানি বহন করে থাকে, যে পানি জরুরিভাবে ব্যবহার করা হয় অগ্নি নির্বাপনের কাজে। একটি ওয়াটার বোম্বার প্লেন যে পরিমাণ পানি ভরে তা যদি একসাথে কোনো গাড়ির উপর ফেলে দেয়া হয়, তবে সেই গাড়িটি ভেঙে দুমড়ে মুচড়ে যেতে পারে, কারণ একবারে 6000 থেকে 15,000 লিটার পর্যন্ত এটির ডাম্প করে থাকে। এতে সবচেয়ে কঠিন কাজটি হলো এত পরিমাণ জল লোড করা, কারণ এতে পানি ভরার জন্য কোনো নদী কিংবা সাগরের প্রয়োজন পড়ে। ওয়াটার বোম্বার প্লেনের পানি ভরার পদ্ধতি অন্যান্য যানের থেকে একেবারেই ভিন্ন। এটি চলন্ত অবস্থায় পানি ভরে ফেলে। এজন্য প্লেনের নিচ দিয়ে দুটি হোল রাখা হয়, যেটাকে বলা হয় ইনটেক ভালভ। এর দ্বারা পানি ভর্তি হয়ে থাকে। পানি ভরা হয়ে গেলে পাইলটরা হোল উঠিয়ে নেয়, এতে বাইরে পানি পড়তে পারে। পরিপূর্ণভাবে পানি ভরা হয়ে গেলে এয়ারক্রাফটটির ওজন 11,000 পাউন্ডের মতো হয়ে যায়। শক্তিশালী ইঞ্জিন সহজেই এই ভার বইয়ে উঠে নিয়ে যেতে পারে। অবাক করা ব্যাপার হলো, পানি ফেলে দিতে যতটা না সময় লাগে, ঠিক ততটাই লাগে রিফিল করতে। ওয়াটার বোম্বার প্লেনে মাত্র 12 সেকেন্ডের মধ্যে 6000 লিটার পানি ভর্তি হয়ে যায়। এতে দ্রুত টেক অফ হয়ে দুর্ঘটনাগ্রস্ত অঞ্চলে ডাম্প করে নিতে পারে। পানি ভর্তির সময় প্লেনটির গতি 100 মাইলের চেয়েও কম থাকে, যদিও এর স্বাভাবিক গতি থাকে 200 মাইলের মধ্যে। ওয়াটার বোম্বার প্লেন সাধারণত দাবানলের অগ্নি নির্বাপনের কাজে ব্যবহার করা হয়, যেখানে সমুদ্র থেকে মুহূর্তের মধ্যে পানি এনে ফেলা হয়। এছাড়াও উন্নত দেশগুলো গুরুত্বপূর্ণ শহরের স্থাপনা কিংবা ভবনে অগ্নি দুর্ঘটনা ঘটলে আশেপাশে জলাধারে থাকা সাপেক্ষেই এটি ব্যবহার করে। এই প্লেনটি ওয়াটার বোম্বার নামে পরিচিত পেলেও অনেকের কাছে ফায়ার বোম্বার প্লেন নামে পরিচিত। সাধারণত এটি পূর্বে ব্যবহৃত সামরিক বা কার্গো বিমানের রূপান্তর, তবে স্পেসিফিকভাবে ওয়াটার বোম্বারের কিছু ডিজাইন করা হয়েছে। বিমান বাহিনী, অন্যান্য সিভিল প্রশাসনও এটি ব্যবহার করে থাকে। অন্যান্য জেট বিমান যেখানে 800 ফুট উচ্চতা থেকে অগ্নি নির্বাপনে অংশ নেয়, সেখানে একটি ফায়ার বোম্বার প্লেন 100 ফুট নিচে পর্যন্ত নামতে পারে। একই সাথে এটি টানা 6 ঘন্টা অভিযান চালিয়ে যাওয়ার সক্ষমতা আছে। এখন পর্যন্ত তৈরি করা সবচেয়ে ব্যয়বহুল ওয়াটার বোম্বার বিমানগুলোর মধ্যে একটি হল CL-415। অগ্নি নির্বাপনের ক্ষেত্রে এটি মিনিটে 1400 গ্যালন জল ফেলতে পারে। যদিও এই বিমানটি অত্যন্ত ব্যয়বহুল, কিন্তু পাহাড়ি দুর্গম এলাকায় যেখানে অগ্নি নির্বাপনের প্রয়োজনীয় সরঞ্জাম পাওয়া কিংবা পৌঁছাতে সক্ষম হয় না, সেখানে এটি দারুণ কার্যকর। উড়ন্ত অবস্থায় সমস্ত কাজ করে ফেলতে পারে। সুপার স্কোয়ার এই প্লেনটি ডানার স্প্যানের উচ্চতা 93 ফুট, যা একটি বোয়িং 727-এর পর্যায়ের। যদিও CL-415 দৈর্ঘ্যে অনেক ছোট, কিন্তু শক্তি সামর্থ্যের দিক থেকে সামরিক C-130 troop transport প্লেনের কোনো অংশেই কম নয়।